নমস্কার বন্ধুরা, রিঙ্কুর হেসেলে স্বাগত। বন্ধুরা, আজ চলে এসেছি এক নতুন recipe নিয়ে, বাটা মাছের tok jhal। এই recipe আজ আমি আপনাদের কাছে শেয়ার করব। তো বন্ধুরা, recipe তে যাওয়ার আগে আমার চ্যানেলটা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল বটনে ক্লিক করে রাখবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে recipe তে যাওয়া যাক। বাটা মাছের tok jhal recipe টা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো, সর্ষে বাটা, সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন ও তিনটের মতো আমসুটা। বন্ধুরা, এই আমসুটাকে অনেকেই আম ঢেলা কিংবা আমচুর বলে থাকে। আমি এই আমসুটাকে জলে ভিজিয়ে নিয়েছি রান্নার ঠিক আধ ঘন্টা আগে থেকে। আর নিয়ে নিয়েছি বাটা মাছ। বাটা মাছগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। বাটা মাছগুলো আমি আগে লাল করে ভেজে নেব। গ্যাসের চুলাটা আমি ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আমার কড়াই গরম হলে ওর মধ্যে আমি সাদা তেল নিয়ে নেব। আমার তেল গরম হয়ে গেলে আমি নুন হলুদ মেখে রাখা মাছগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি একটা পাত্রে তুলে নেব। এইভাবে আমি সমস্ত মাছগুলো ভেজে নেব। বন্ধুরা, আমি এখানে আর নতুন করে তেল অ্যাড করব না, কারণ মাছ তুলে নেওয়ার পর অবশিষ্ট তেলের মধ্যে আমি সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন, পরিমাণ মতো হলুদ এবং পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে ভিজিয়ে রাখা আমচুর ও তার জল একসাথে দিয়ে নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ অ্যাড করব। বন্ধুরা, আমি আমার পরিমাণ মতো দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণটা দেখে দেবেন। এবার আমি এর মধ্যে বেটে রাখা সর্ষে বাটার জল দিয়ে দেব। জলের পরিমাণটা আপনারা দেখে দেবেন, কারণ মাছের tok jhal recipe টা গাঢ় গাঢ় হবে না, পাতলা হবে, তাই জলের পরিমাণটা দেখে দেবেন। আমি মিডিয়াম আঁচে 5 থেকে 10 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এবার আমি ওর মধ্যে বেটে রাখা সর্ষে বাটা অ্যাড করব। সর্ষে বাটা দিয়ে আমি আরও 2 থেকে 3 মিনিটের মতো ফুটিয়ে নেব। এবার আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে আরও 2 মিনিটের মতো ফুটিয়ে নেব। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন না আম শুটা কি। বন্ধুরা, আম শুটা হলো কাঁচা আমকে কেটে ধুয়ে পরিষ্কার করে নুন মাখিয়ে রোদে শুকনো করে রেখেছিলাম।
আমার বাটা মাছের tok jhal প্রায় হয়ে এসেছে। আমি নামানোর 1 মিনিট আগে সামান্য পরিমাণ সর্ষের তেল অ্যাড করব, কারণ বন্ধুরা যে কোনো টকে সর্ষের তেল দিলে টকের টেস্ট আরও সুন্দর হয়। তাই আমি প্রতিটা টকে নামানোর ঠিক 1 থেকে 2 মিনিট আগে কাঁচা সর্ষের তেল দিয়ে থাকি। বন্ধুরা, কাঁচা আমের সিজন চলে এসেছে, আপনারাও বাড়িতে কাঁচা আম এইভাবে পরিষ্কার করে কেটে ধুয়ে নুন মাখিয়ে রোদে শুকনো করে বাড়িতে রেখে দেবেন। আমার বাটা মাছের tok jhal রান্না হয়ে গিয়েছে। আমি একটা পাত্রে ঢেলে আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে এবং খেতেও দুর্দান্ত। বন্ধুরা, আজ তবে এতটাই, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। বন্ধুরা, আমার রান্না যদি ভালো লাগে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল বটনে ক্লিক করে রাখবেন।